মথির লেখা সুসমাচার অধ্যয়নে আপনাকে স্বাগতম। আজ আমরা মথির পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়ে উল্লেখিত যিশুর পর্বতে দেওয়া উপদেশের উপাদানগুলি আলোচনা করব। যিশু আমাদের ঐশ্বরিক অনুশাসন এবং ঊর্ধ্বমুখী মূল্যবোধ সম্পর্কে এখানে শিক্ষা দেন। পর্বতে দেওয়া উপদেশে যিশু আমাদের দেখান আমরা কিভাবে জগতের সমস্যায় তার সঙ্গে সমাধানের অংশীদার হতে পারি, কিভাবে আমরা পৃথিবীর লবণ এবং জগতের আলো হতে পারি। মথি পাঁচ অধ্যায়ে যিশু আমাদেরকে বলেন যে আমাদের মনোভাব একজন সত্যিকারের শিষ্যের সুন্দর মনোভাবের সাথে সঙ্গতিপূর্ণ কিনা তা নির্ধারণ করতে আমাদের ভিতরে তিনি দেখতে বলেন। মথি ছয় অধ্যায়ে তিনি আমাদেরকে আমাদের চারপাশের লোকদের কাছে আমরা কিভাবে তার দূত হতে পারি সেজন্য বাইরে দেখতে বলেন। তারপর তিনি আমাদেরকে আমাদের আত্মিক জীবন এবং আনন্দের উৎস হিসাবে ঈশ্বরের দিকে তাকিয়ে দেখতে বলেন। মথি ছয় অধ্যায় পাঁচ থেকে তেরো এবং মথি ছয় অধ্যায় এক থেকে চার পদে যিশু শিক্ষা অনুসরণ করে প্রার্থনায় আত্মিক শৃঙ্খলা সম্পর্কে তিনি বলেন, তোমরা যখন প্রার্থনা করো তখন ভণ্ডদের মতো করো না, কারণ তারা লোকদের কাছে নিজেদের দেখাবার জন্য সমাজ ঘরে ও রাস্তার মোড়ে দাঁড়িয়ে প্রার্থনা করতে ভালোবাসে। আমি তোমাদের সত্যি বলছি, তারা তাদের পুরস্কার পেয়ে গেছে। তুমি যখন প্রার্থনা করো তখন ভিতর ঘরে গিয়ে দরজা বন্ধ করো এবং তোমার পিতা যাকে দেখা না গেলে উপস্থিত আছেন তার কাছে প্রার্থনা করো। তোমার পিতা যিনি গোপনে সবকিছু দেখেন তিনি তোমাকে পুরস্কার দেবেন। যখন তোমরা প্রার্থনা করো তখন অজিহুদীদের মতো অর্থহীন কথা বারবার বলো না। অজিহুদীরা মনে করে বেশি কথা বললেই ঈশ্বর তাদের প্রার্থনা শুনবেন। তাদের মতো করো না, কারণ তোমাদের পিতার কাছে চাইবার আগেই তিনি জানেন তোমাদের কি দরকার। এই জন্য তোমরা এইভাবে প্রার্থনা করো, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা যেমনি স্বর্গে তেমনি পৃথিবীতেও পূর্ণ হোক। যে খাবার আমাদের দরকার তা আজ আমাদের দাও। যারা আমাদের উপর অন্যায় করে আমরা যেমন তাদের ক্ষমা করেছি, তেমনি তুমি আমাদের সমস্ত অন্যায় ক্ষমা করো। আমাদের তুমি পরীক্ষায় পড়তে দিও না, বরং শয়তানের হাত থেকে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই। আমেন। আপনাকে অবশ্যই কিভাবে প্রার্থনা করতে হবে তা জানতে হবে এবং সঠিক হৃদয়ে প্রার্থনা করার অভ্যাস গড়ে তুলতে হবে। আপনি যদি প্রার্থনা করতে না জানেন তবে লোকদের সমস্যাগুলির জন্য খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে ওই সব সমস্যার সমাধানের অংশ হতে পারবেন না। আপনি যদি প্রার্থনা করা অনুশীলন না করেন তবে আপনি যাদের সাথে থাকেন তাদের জন্য খ্রিস্টের সঙ্গে থেকে সমাধানের অংশীদারও হতে পারবেন না। অনেকেই আছেন যারা কিভাবে প্রার্থনা করতে হয় তা জানেন না। এমনকি শিষ্যরাও যিশুর কাছে এসে বলেছিলেন, প্রভু আমাদের প্রার্থনা করতে শিক্ষা দিন। যাই হোক, পাহাড়ের চূড়ায় প্রথম শিষ্যত্ব প্রশিক্ষণের সময় যিশু তাদের কিভাবে প্রার্থনা করতে হয় শিক্ষা দিয়েছিলেন। আমরা ঈশ্বরের দান এবং প্রার্থনার আত্মিক অনুশাসনকে ঊর্ধ্বমুখী নিয়ম শৃঙ্খলা হিসেবে দেখতে পারি, যা লোকদের দেখানোর জন্য তাদের কাছে নয়, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে অনুসরণ করতে হবে। এবং একইভাবে উপবাস, আত্মিক নিয়মকানুন পালন ও ঊর্ধ্বমুখী নিয়ম শৃঙ্খলা শুধুমাত্র ঈশ্বরের জন্য অনুসরণ করা উচিত।
দান, প্রার্থনা এবং উপবাসের এই আত্মিক নিয়মকানুন সবগুলি সন্তুষ্টি করার ক্ষমতা নিয়ে লোকদের সামনে কাজগুলি করার প্রলোভন বহন করে। এইভাবে আমরা প্রায়ই এই শৃঙ্খলাগুলি ঊর্ধ্বমুখী কাজ হিসেবে পালন করার পরিবর্তে নিজেদেরকে লোকদের কাছে দেখাতে অনুশীলন করি। যিশু মথি ছয় অধ্যায় পাঁচ পদে আমাদের নির্দেশ দিয়েছেন, তুমি যখন প্রার্থনা করো তখন ভিতরের ঘরে গিয়ে দরজা বন্ধ করো এবং তোমার পিতা যাকে দেখা না গেলে উপস্থিত আছেন তার কাছে প্রার্থনা করো। তোমার পিতা যিনি গোপনে সবকিছু দেখেন তিনিই তোমাকে পুরস্কার দেবেন। যিশু আমাদেরকে এই নিয়মগুলিকে জনগণের কাছে নিজেদের পুরস্কারের হাতিয়ার হিসেবে নয়, বরং তাদের নিজস্ব আত্মিক স্বার্থে অনুসরণ করতে শেখান। যিশু আমাদেরকে প্রার্থনার একটি ঊর্ধ্বমুখী করার বিষয়ে শিক্ষা দেবার পরে তিনি আমাদের কিভাবে প্রার্থনা করতে হয় তা শিক্ষা দেন, যা প্রভুর প্রার্থনা নামে আমাদের কাছে পরিচিত। তিনি এই সবশেষে বলেন, যখন তুমি প্রার্থনা করবে তখন এইভাবে প্রার্থনা করবে। প্রাচীন গুরুরা বিভিন্ন মিনতি এবং প্রশংসার সাথে নির্ধারিত প্রার্থনা করতে দিত, যা যিহুদিদের প্রার্থনা করার সময় তাদের জন্য সহায়ক হিসেবে কাজ করত। যিশু যখন আমাদের প্রার্থনার জন্য এই নমুনা শিক্ষা দেন তখনও তিনিও তেমনই করেন। বিবেচনা করা হয় এটি একটি নমুনা হিসেবে প্রার্থনার কক্ষে ব্যক্তিগতভাবে ঈশ্বরের সাথে যোগাযোগ করার সময় বিভিন্ন ধরনগুলিকে প্রতিনিধিত্ব করে। শিক্ষার হাতিয়ার হিসেবে প্রভুর প্রার্থনা জনসমক্ষে পাঠ করা সঠিক এবং জনপ্রিয়, তবে এটি নিজের প্রার্থনার ক্ষেত্রে ঈশ্বরের সঙ্গে ব্যক্তিগত যোগাযোগের স্থান দখল করার কোনো মাধ্যম নয়। এই প্রার্থনার মধ্যে সাতটি বিশেষ নিবেদন রয়েছে। তার মধ্যে তিনটি ঈশ্বরের নিয়মকানুন এবং চারটি আমাদের ব্যক্তিগত চাহিদার সঙ্গে সম্পর্কিত। যিশু বলেন, তুমি এইভাবে শুরু করবে। আমাদের পিতা, এই বিষয়টি সত্যি চমৎকার। আমরা একজন পিতার সাথে আমরা যেভাবে কথা বলি, যিশু আমাদেরকে ঈশ্বরের সাথে সেইভাবে কথা বলতে বলেছেন। এই নির্দেশটি ঈশ্বর সম্পর্কিত তিনটি নিবেদন দ্বারা অনুসরণ করা হয়: তোমার নাম, তোমার রাজ্য, তোমার ইচ্ছা। প্রার্থনা করার প্রথম বিষয় হলো, আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক। অন্য কথায়, প্রভু তোমার নাম গৌরবান্বিত এবং সম্মানিত হোক। আমি চাই তুমি আমার জীবন এবং এই জগৎ উভয় ক্ষেত্রে মহিমান্বিত হও। পৃথিবীতে তোমার সুনাম ঊর্ধ্বে উঠুক এবং আমি যেন এমন জীবন যাপন করতে পারি যাতে আমি জগতে তোমার সুনাম নষ্ট না করে উন্নত করতে পারি। তারপরে আপনি প্রার্থনা করেন, তোমার রাজ্য আইসুক। আমরা এখানে যা প্রার্থনা করছি তা হলো, পিতা, আমি আমার নিজের কোনো রাজ্য গঠন করছি না, আমি চাই তোমার রাজ্য আইসুক। এই লোকেরা শুধুমাত্র যে তোমাকে শ্রদ্ধা করবে তা নয়, কিন্তু আমি চাই তারা তোমাকে তাদের জীবনের রাজা ও প্রভু বানাবে। যিশু তারপর বিষয়টি পুনরায় বলেন, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও পূর্ণ হোক। অর্থাৎ আমি প্রার্থনা করি যে তোমার ইচ্ছা আমার জীবনে এবং এই পৃথিবীতে প্রকাশিত হোক, ঠিক যেমন তোমার ইচ্ছা স্বর্গীয় স্থানে সম্পূর্ণরূপে প্রকাশিত হয়।
এটি ঈশ্বর রাজ্যের সংজ্ঞার জন্য একটি শক্তিশালী ধারণা, ঈশ্বরের ইচ্ছা সকল মানুষের জীবন এবং হৃদয়ে যাপন করা। তাই আমরা যাদের ভালোবাসি এবং যাদেরকে ভালোবাসা কঠিন তাদের জীবনে ঐশ্বরিক শৃঙ্খলা ব্যবহারিক কাজে বহিঃপ্রকাশে প্রার্থনা করার জন্য এটি একটি ভালো বিষয়। তোমার রাজ্য আমার সন্তানদের হৃদয়ে, আমার প্রতিবেশীদের হৃদয়ে এবং আমার শত্রুদের হৃদয়ে আইসুক। সুতরাং আপনি তিনবার এ কথাটি বলছেন, ঈশ্বর প্রথমে, ঈশ্বর প্রথমে, ঈশ্বর প্রথমে। দেখুন, প্রার্থনা আপনার প্রয়োজনীয় জিনিসগুলির একটি তালিকা নিয়ে ঈশ্বরের সান্নিধ্যে আসা এবং তারপর সেই বিষয়গুলি আপনার জন্য নিয়ে আসতে ঈশ্বরকে পাঠানো বিষয় হয়ে দাঁড়ায় না। আপনি এই বলে শুরু করেন, ঈশ্বর তোমাকে যে বিষয়ে চিন্তিত করে আমি সে বিষয় নিয়ে চিন্তিত হতে চাই। একবার আপনার কাছে সেই অগ্রাধিকার স্পষ্ট হলে তারপর আপনি ব্যক্তিগত আবেদন নিয়ে প্রার্থনায় ঈশ্বরের কাছে উপস্থিত হতে পারেন। প্রথম ব্যক্তিগত আবেদনমূলক প্রার্থনায় বলতে পারেন, যে খাবার আমাদের দরকার তা আজ আমাদের দাও। এখানে খাবার আপনার সমস্ত প্রয়োজনের প্রতীক। শুধুমাত্র এই দিনের জন্য আপনার খাবার দরকার। নম্রভাবে ঈশ্বরের অনুগ্রহ চাওয়া একটি দৈনন্দিন নীতিমালা। ঈশ্বর যেমন মান্না প্রতিদিনের জন্য সরবরাহ করেছিলেন, তেমনি ঈশ্বরের উপর সমস্ত কিছুর জন্য প্রতিদিন নির্ভরশীলতা গড়ে তোলা প্রয়োজন। আমাদের সমস্ত প্রয়োজনের জন্য আমাদের হৃদয়ে প্রকৃত নির্ভরতা ঈশ্বরের উপর হয়ে উঠুক। পরের যে আবেদনটি রয়েছে, আমাদের ক্ষমা করো। বেশিরভাগ সময় আমরা ঈশ্বরের নামের সম্মান করতে, তার রাজ্য গড়ে তুলতে এবং তার ইচ্ছা পালন করার ক্ষেত্রে ঈশ্বরকে প্রথম স্থান দিতে বা তাকে অগ্রাধিকারের বিষয় অনুসরণ করি না। সুতরাং আমাদের ক্ষমা করো এই প্রার্থনা করতে হবে। যিশু ক্ষমার জন্য এই অবিরাম কান্নাকে আমাদের অন্যদের প্রতি প্রসারিত দয়ার সাথে সংযুক্ত করেন। মূলত আমরা যেমন ক্ষমা করি, তেমনি তুমি আমাদের ক্ষমা করো। আমরা অন্যদের ক্ষমা করে ক্ষমা অর্জন করি না, বরং ঈশ্বরের দয়ার সাথে আমাদের নিজস্ব প্রতিনিয়ত যোগাযোগ অন্যদের প্রতি খ্রিস্টীয় দয়ার অভাবে বাধাপ্রাপ্ত হতে পারে। যিশু শিক্ষা দিচ্ছেন যে আপনি যদি একজন ক্ষমাপ্রাপ্ত ব্যক্তি হন এবং আপনি সত্যি এতে বিশ্বাসী হন, তাহলে আপনি অন্যদের ক্ষমা করে তা প্রমাণ করবেন। আপনি যখন এতটা ক্ষমা লাভ করবেন যে আপনি অন্যকেও ক্ষমা করতে পারবেন। পরবর্তী নিবেদনটি হলো, আমাদের তুমি পরীক্ষায় পড়তে দিও না। এই নিবেদন কিছু মানুষকে বিভ্রান্তিতে ফেলে দেয়। যাকোব এক অধ্যায় তেরো পদে আমাদের বলে, কারণ মন্দ বিষয় দিয়ে ঈশ্বরের পরীক্ষা করা যেতে পারে না, আর তিনি কারো পরীক্ষাও করেন না। তাহলে কেন আমাদের পরীক্ষায় পড়তে দিও না এই প্রার্থনা করতে হবে? এখানে যিশু যা বোঝাতে চেয়েছেন তা হলো, প্রভু, আমি পাপের প্রলোভনে পড়তে চাই না, তাই আজকে আমাকে ধাপে ধাপে নেতৃত্ব গ্রহণ করতে দাও। কারণ তুমি যদি আমাকে নেতৃত্ব দাও, তবে আমি পাপের মিথ্যা প্রতিশ্রুতির দ্বারা প্রলুব্ধ হব না। সুতরাং তৃতীয় ব্যক্তিগত আবেদন হলো, আমাদেরকে তুমি নেতৃত্ব দাও বা চালনা করো।
চতুর্থ আবেদনটি প্রায় ভুল অনুবাদ করা হয়। গ্রিক ভাষায় এই শব্দটি একটি অস্পষ্ট ধারণা হিসেবে মন্দ থেকে উদ্ধার করার কথা না বলে বরং আমাদেরকে মন্দের হাত থেকে উদ্ধার করে এ কথাটি বলে। এই আবেদনে আমরা তার সাথে চলায় শয়তানের শক্তি থেকে এবং অন্ধকারের শক্তি থেকে মুক্তি পাওয়ার জন্য প্রার্থনা করছি। বাইবেলে পরিত্রাণ সর্বদা মুক্তিকে নির্দেশ করে। মিশরের দাসত্ব থেকে ইসরায়েলীদের পরিত্রাণের কথা ভাবুন। ঈশ্বর তাদের দুষ্ট অত্যাচারীদের হাত থেকে উদ্ধার করেছিলেন। ঠিক তেমনি আমরা অবশেষে শয়তানের শক্তি থেকে প্রতিদিনের মুক্তির জন্য প্রার্থনা করছি। এইভাবে আমরা উপসংহারে আসতে পারি যে আমাদের দাও, আমাদের ক্ষমা করো, আমাদের নেতৃত্ব চালনা করো, আমাদের উদ্ধার করো। এগুলো হলো আমাদের ব্যক্তিগত জীবন সম্পর্কিত প্রভুর প্রার্থনার নিবেদন। সুতরাং সবকিছু একত্রিত করলে এইগুলি নিয়ে আপনি অবশ্যই সবসময় প্রার্থনা করবেন। পিতা, কেউ আমার নাম জানুক কিনা তাতে কিছু আসে যায় না, কিন্তু আমি চাই তারা তোমার নাম জানুক এবং তোমার নামকে সম্মান করুক। পিতা, আমি আমার নিজের কোনো রাজ্য গড়ছি না, কিন্তু আমি তোমার রাজ্য গড়তে ও দেখতে চাই। আমি লোকদেরকে তোমার প্রজা হতে দেখতে চাই। তোমার ইচ্ছে যেমন স্বর্গে, তেমনি আমি এ জগতে এবং আমার জীবনে পূর্ণ হতে দেখতে চাই। এখন সেই লক্ষ্যে পিতা, আমাদের পবিত্র জীবনযাপনের জন্য যা যা প্রয়োজন তা দাও। আমরা ব্যর্থ হলে আমাদের ক্ষমা করো। তোমার পথে আমাদের নেতৃত্ব দাও এবং প্রলোভন থেকে দূরে রাখো এবং শত্রুর শক্তি থেকে আমাদের উদ্ধার করো। এখন দেখা যাক কিভাবে প্রার্থনা সমাপ্ত করতে হয়। মথি ছয় অধ্যায় তেরো পদে যিশু এইভাবে শেষ করেন, রাজ্য এবং পরাক্রম এবং মহিমা যুগে যুগে চিরকাল তোমারই হোক, আমেন। সুতরাং আপনি আপনার প্রার্থনা যেভাবে ঈশ্বরের মহিমা দিয়ে শুরু করেছিলেন সেভাবে প্রার্থনাও শেষ করছেন। আপনি যা বলেছেন তা হলো, পিতা, আমি জানি এই যে প্রার্থনার উত্তর দেওয়ার শক্তি তোমার কাছ থেকেই আসতে যাচ্ছে, এবং তাই গৌরব সবসময় তোমার জন্য এবং সম্মান ও মহিমা প্রাপ্তি সবসময় তোমারই থাকবে। এখন ধনদক্ষতা এবং প্রার্থনার আত্মিক শৃঙ্খলা সম্পর্কে আমাদের বলার পরে যিশু পর্বতে দেওয়া উপদেশে আমাদের যে বিষয় শিক্ষা দেন তা হলো উপবাসের আত্মিক নিয়ম। যিশু আমাদের মনে করিয়ে দেন যে উপবাসের এই আত্মিক নিয়মকানুন অবশ্যই দান এবং প্রার্থনার মতো ঊর্ধ্বমুখী হতে হবে। যিশু তার শিষ্যদের বলেন যে তারা যখন উপবাস করে তখন তাদের চেহারায় মলিন চেহারা থাকবে না, বা তারা কতটা আত্মিক যে তারা উপবাস করছে সেটা গিয়ে লোকদের দেখাতে যাবে না। উপবাস হলো এমন কিছু যা আমরা ঈশ্বরের উদ্দেশ্যে করি, যাতে তার প্রতি দৃষ্টিপাত করা যায় এবং শুধুমাত্র তাতেই আরো সম্পূর্ণরূপে আনন্দিত হওয়া যায়। এইভাবে আমরা দেখছি যে দান, প্রার্থনা এবং উপবাস সম্পর্কে আমাদের সমস্ত আত্মিক নিয়মানুবর্তিতা ঊর্ধ্বমুখী অনুসরণের জন্য, শুধুমাত্র ঈশ্বরকে দেখানোর জন্য, এটা মানুষকে খুশি করার জন্য নয়। সর্বপ্রথম ঈশ্বরকে অগ্রাধিকার ও জীবনের সমস্ত ক্ষেত্রে তাকে প্রথম স্থান দেওয়া উচিত।
এই পৃথিবীতে মানুষের যত সমস্যা আছে তার একটা বড় কারণ হলো তারা ঈশ্বরকে যে সর্বপ্রথম স্থানটি দিতে হয় এই মূল্যবোধ এবং অগ্রাধিকার তাদের জানা নাই। আমরা যদি সত্যি পৃথিবীর লবণ এবং জগতের আলো হতে চাই, তাহলে আমাদের ঈশ্বর বিষয়ক মূল্যবোধ প্রদর্শন করা উচিত। পর্বতে দেওয়া উপদেশে তার শিষ্যদের এই শিক্ষা দেওয়ার পর যিশু তাদের পাহাড়ের চূড়া থেকে নেমে নিচে যেতে বলেন এবং নিচের লোকদের কাছে ঈশ্বরের অনন্তকালীন মূল্যবোধ যারা জানে না, যারা কোনো কিছুতে ঈশ্বরকে প্রথম স্থানে রাখে না, তাদের সেই মূল্যবোধের কথা জানাতে বলেন। তাহলে কিভাবে আমরা এই মূল্যবোধ বিষয় জানাবো? আমরা যখন তার সঙ্গে যুক্ত থাকি তখন আপনি কিভাবে আপনার সন্তানদের কাছে মূল্যবোধের কথা বলেন? আমরা সকলে আমাদের সন্তানদের কাছে আমাদের মূল্যবোধ ছড়িয়ে দিতে চাই। আপনি কিভাবে তা করেন? দ্বিতীয় বিবরণ ছয় অধ্যায় চার থেকে নয় পদে আমাদের এ বিষয়ে বুঝতে সাহায্য করে। ইসরায়েলেরা শোনো, আমাদের ঈশ্বর সদাপ্রভু এক। তোমরা প্রত্যেকে তোমাদের সমস্ত অন্তর, সমস্ত প্রাণ ও সমস্ত শক্তি দিয়ে তোমাদের ঈশ্বর সদাপ্রভুকে ভালোবাসবে। এইসব আদেশ যা আজ আমি তোমাদের দিচ্ছি তা যেন তোমাদের অন্তরে থাকে। তোমাদের ছেলে মেয়েদের তোমরা বারবার করে সেগুলো শিখাবে। ঘরে বসে থাকবার সময়, পথে চলবার সময়, শোবার সময় এবং বিছানা থেকে উঠবার সময় তোমরা এ বিষয় নিয়ে আলোচনা করবে। তোমরা তা মনে রাখবার চিহ্ন হিসাবে তোমাদের হাতে বেঁধে রাখবে এবং কপালে লাগিয়ে রাখবে। তোমাদের বাড়ির দরজার চৌকাঠে এবং বাড়ির ফটকে তোমরা সেগুলো লিখে রাখবে। লক্ষ্য করুন, এই নির্দেশনা অন্যদের শিক্ষা দিতে বলে, যা ঈশ্বরকে সম্পূর্ণ হৃদয় ও জীবন দিয়ে ভালোবাসার মাধ্যমে শুরু হয়। তারপর আমরা কথা বলি এবং শিক্ষা দেই এবং নিজেদের সংশোধন করি আর নির্দেশ করি। ব্যক্তিগত উদাহরণ প্রথম এবং মৌখিক, নির্দেশ দ্বিতীয় ধাপে আসে। আমরা এই মূল্যবোধগুলিকে যেন সবসময় ধারণ করি এবং তাদের গুরুত্ব প্রকাশ করি। এখন যদি তা আমাদের সন্তানদের ক্ষেত্রে সত্য হয়, তাহলে আমরা কিভাবে খ্রিস্টের শিষ্য হিসেবে এই বিশ্বের লোকদের কাছে ঈশ্বরের মূল্যবোধের কথা জানাবো? যাই হোক, এখানে আবারও মাংসে লবণ লাগাতে হবে এবং অন্ধকারে আলো জ্বালাতে হবে। লবণ তার উদ্দেশ্য পূরণ করতে পারে না যদি তা লবণের পাত্রে রয়ে যায়। মূল্যবোধ আওড়ানোর তুলনায় ধারণা বেশি করা হয়। আপনি যদি একটি মূল্যবোধকে অন্যের কাছে প্রকাশ করতে যান, তাহলে সেখানে লোকের কাছে আপনাকে যেতে হবে, তাদের সামনে সেই মূল্যবোধটি ধারণ করতে হবে, মূল্যবোধকে সত্য বলে প্রদর্শন করতে হবে এবং তারপর সেই মূল্যবোধের গুরুত্ব ব্যাখ্যা করতে হবে। আমরা আত্মিক অনুশাসনের জীবনযাপন করা এবং আমাদের হৃদয়ে এবং আমাদের সমাজে ঈশ্বরের গৌরব এবং তার রাজ্যের শাসনের সন্ধান করা কি শুনেছি? তাই আসুন আমরা নিজেদেরকে প্রশ্ন করি যে আমরা এই সত্যে জীবনযাপন করি কিনা। আমাদের দৈনন্দিন জীবনযাপন দ্বারা লোকেরা কি জানে যে আমরা খ্রিস্টের একজন শিষ্য? যদি তাই হয়, তাহলে আমরা কি আমরা কেন এভাবে জীবনযাপন করি তা ব্যাখ্যা করছি।
আমি প্রার্থনা করি যে আজকে আমরা এই পাঠটি শেষ করার সাথে সাথে আপনি নিজেকে একইভাবে পরীক্ষা করুন।